সেলিব্রিটি, আমরাও সেলিব্রিটি মনে করি। আমাদের সেলিব্রিটি কারা? আমাদের গুরুদেব, আমাদের আচার্যগণ, আমাদের বৈষ্ণবগণ, শ্রীল প্রভুপাদ, ওনারা হচ্ছে আমাদের সেলিব্রিটি। দেখো, সেলিব্রিটি যদি চিন্তা আমরা ভুল করি, তো জীবনটা ভুল পথে পৌঁছাতে হবে। কিন্তু আমরা বিরাট কোহলিকে ভালোবাসি, আমরা বিভিন্ন স্টার সিনেমাকে ভালোবাসি, কিন্তু আমরা কি কখনো একবারও ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসি ঠিক মতো হৃদয় থেকে? আমরা কি একবারও কখনো শ্রীল প্রভুপাদকে ভালোবাসি? যেই শ্রীল প্রভুপাদ সারা ব্রহ্মাণ্ড জুড়ে, পুরীর রথযাত্রাটা হতো এক জায়গাতে, কিন্তু শ্রীল প্রভুপাদ এমন এক মহান শুদ্ধ ভক্ত যিনি সারা জগতে ছড়িয়ে দিয়েছে সেই রথযাত্রাটাকে। তো তার চেয়ে সেলিব্রিটি কে আর হতে পারে এমন মহান সেলিব্রিটি? আর যে শ্রীল প্রভুপাদ তার নিত্যলীলায় যখন প্রবিষ্ট হচ্ছিলেন তিনি, তখনও তিনি সেখানে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ গ্রামোফোন দিয়ে উনি ট্রান্সলেট করে অনুবাদ করে যাচ্ছিলেন। কত বড় মহান সেলিব্রিটি তিনি তাহলে। আর আমাদের সাধারণ মানুষের মৃত্যুর সময় কি করি আমরা? ওগো আমার নাতিটা একটু দেখাও, সেটা একটু দেখাও, টাকা পয়সা বলে এখানে আছে ওটা, এটা সব বলি আমরা। কিন্তু শ্রীল প্রভুপাদ তিনি কি করছেন? তিনি কারো চিন্তা করেন, তিনি নিত্যলীলায় প্রবিষ্ট হচ্ছিলেন আর হতে হতে তিনি ভগবানের লীলা দশম স্কন্ধে তিনি অনুবাদ করে যাচ্ছিলেন। তো সেলিব্রিটি সিলেকশন করতে জানতে হবে, তাহলেই জীবনের মৃত্যুটা কি হবে? মৃত্যুটাকে অমর হতে হবে আমাদেরকে।